না না অফিস চালাবো আমি আজ অফিসে একটু মিটিং আছি আচ্ছা ঠিক আছে কেন তুমি পারলে আইছো অফিসে কেন আসবে আচ্ছা অফিসে জন্য বাই হ্যাঁ হ্যালো সাথে কথা বলি হ্যাঁ

আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটা ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লিট আমার ফর্টি ঠিক আছে তাহলে আমি বোনাড়ি ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নাম্বার রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসে রেখে নিই বাস আসলে আচ্ছা আমি দাঁড়া বোধ আমি কি গাড়ি বাড়ি রাখবো না ভিতরে যাব ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কোন গাড়ি নাই আমার তো এমনি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আগে আমি ফোন দিই দি যাব হবে কি প্রবলেম बोलतेছিস প্রবলেম হবে নাকি নিজের পার্কিং আছে তো আমার তো পার্কিং দরকার পার্কিং করতে দাও হ্যালো তুমি টেনশনে আসো কোনো কিছু চলে যাবো মাইক উপরেছো উপরেছলা ছয়তলা নবদেশ সত্যের পথে আপোষহীন